মহিলা মৎস্যজীবীদের জন্য সুখবর, তাদের স্বনির্ভর করতে দু কোটি টাকার প্রকল্প আনতে চলেছে কেন্দ্রীয় সরকার। কয়েকদিন আগে এমনটাই ঘোষণা করে গেলেন কেন্দ্রীয় মৎস্য দুগ্ধ ও প্রাণী সম্পদ মন্ত্রী জর্জ কুরিয়ান। ব্যারাকপুরের অন্তর্দেশীয় মৎস্য গবেষণা কেন্দ্রে এসেছিলেন কুরিয়ান, সেখানেই তিনি এমন ঘোষণা করেন।
का जो सिफरी सिफरी का साइंटिस्ट भी काम कर रहे, एक ये तो लोगों के बीच ये जा रहे, पहुँच रहे, जो इसका रिजल्ट आ रहे, इसलिए मैं उन्होंने तारीफ किया। इसमें दो तीन तरह का ये स्कीम से एक सिक्सटी परसेंटेज सेंट्रल गवर्नमेंट का और फोर्टी परसेंटेज स्टेट गवर्नमेंट का है और हंड्रेड परसेंटेज केंद्र देने वाला प्रोग्राम ही है। इधर पर मैं आ गया कि इधर का पांच विलेज सेलेक्ट किया है मोदी जी ने, तो क्लाइमेट रिसीलियंट विलेज बोलते हैं। उधर दो करोड़ रुपया देते हैं सेंटर से, पूरा हंड्रेड परसेंटेज वाला है। ये तो नई स्कीम है। उसका पांच विलेज से अभी तक डी पी आर नहीं मिला है। डी पी आर मिलने से हम देंगे और सेवेंटी परसेंटेज इसका इंफ्रास्ट्रक्चर है और थर्टी परसेंटेज लाइवलीहुड के लिए। तो बहुत इम्पोर्टेंट स्कीम है। स्टेट गवर्नमेंट ने सेलेक्ट किया पांच विलेज।
ওই দিন মন্ত্রী ব্যারাকপুরের গান্ধীঘাটে যান। তার উপস্থিতিতে সেখানে পঞ্চাশ হাজার মাছ গঙ্গায় ছাড়া হয়। মন্ত্রীর সঙ্গে ছিলেন মৎস্য গবেষণা কেন্দ্রের ব্যারাকপুরের অধিকর্তা বসন্ত কুমার দাস ও এই সংস্থার কর্মকর্তারা। অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন সুন্দরবন সহ রাজ্যের প্রত্যন্ত গ্রাম্য এলাকার মৎস্যজীবীরা। সেখানে তারা মন্ত্রীর সঙ্গে বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে আলোচনা করেন। কেন্দ্রীয় মৎস্যমন্ত্রীও তাদের কাছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একাধিক প্রকল্পের কথা তুলে ধরেন। বাসন্তী থেকে অনুষ্ঠানে যোগ দিতে এসেছিলেন কোহিনুর সর্দার। তিনি সরকারি প্রকল্পের লাভ তুলে স্বনির্ভর হয়েছেন। মাছ ও পশুপালন করে সংসারের হাল ধরেছেন তিনি। এই অনুষ্ঠানে এসে তিনি উপকৃত হয়েছেন বলে জানান।
আমরা বাসন্তী মানে সোনাখালী থেকে এসেছি, কুলতলি মিলন তীর্থ সোসাইটি।
আচ্ছা, আপনারা কি করেন?
আমরা সাধারণ গৃহবধূ, আমরা মানে আমার স্বামীরাও রোজগার করতো, কিন্তু এখন আমরা এই কুলতলি মিলন তীর্থ সোসাইটি থেকে কিছু সহযোগিতা পেয়ে এখন আমরা নিজেরা স্বনির্ভর হয়েছি।
হ্যাঁ, কি করেন স্বনির্ভর হতে?
কি ওই করি বলতে, এখান থেকে আমরা কুলতলি থেকে মাছ পাই এবং অনেক সময় হাঁসের বাচ্চা পাই, ছাগল পাই, সেগুলো আমরা পালন করি, করে বড় করে বিক্রি করি এবং সংসারে কাজে লাগাই, বাচ্চাদের লেখাপড়া সহযোগিতা হয়।
আজকে মন্ত্রী এসেছিলেন, কি বললেন?
মন্ত্রী এসেছিলেন, মন্ত্রী আমাদেরকে সহযোগিতা করলেন এবং আমাদেরকে বললেন যে মেয়েদের আরও অনেক স্বনির্ভর হতে হবে এবং সরকার আমাদের জন্য অনেক মানে সুযোগ সুবিধা দিচ্ছে, সেগুলো যাতে আমরা পাই।
কি ধরনের সুযোগ সুবিধা আশা করেন আরও?
সেগুলো আরও বলতে মেয়ে, আমরা সারা জীবন স্বামীদের উপর নির্ভরশীল হতে চাই না। আমরা চাই আমরা নিজেরা সব মানে নিজেদের পায়ে দাঁড়িয়ে রোজগার করে আমরা সংসারের হাল ধরতে চাই, বাচ্চাদের লেখাপড়া শেখাতে চাই, আমাদের নিজেদের হাত খরচ আমরা পেতে চাই। তার জন্য আমাদের যেটুকু মানে সামর্থ্য, আমরা সংসারে বসে না থেকে গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলো মানে পালন করতে পারি।
ব্যারাকপুর থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall.